বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। জমির পরিমাণ মাত্র তিরিশ শতাংশ, মাত্র তিরিশ শতাংশ, একবারে ওই যে সরকারি ফাঁকা রাস্তা, ওই যে এখানে একটা লোক হাঁটি যাইতেছেন পশ্চিম দিকে, অর্থাৎ ওই যে দেখা যায়, অর্থাৎ এই যে এইদিকে এই হাঁটি যাইতেছেন, এইদিকে যে রাস্তাটা গেছে এটার সামনে গেলে সরকারি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তা। তো বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে যেটা আসছে আবার আমাদের এই চলাচলের রাস্তাটা, এটা হলো সোলিং, এটাও প্রায় পনেরো ফিট চড়া রাস্তা, দশ ফিট সোলিংয়ে আছে। তার এখান থেকে এই যে এখানে আসছে, এটাও দশ বারো ফিট চড়া রাস্তা, এটাও ইনশাল্লাহ সোলিং হবে। তো এই যে কারেন্টের ওই পিলার, এই আরেক পিলার, এই যে এর সামনে আরও একটা পিলার গেছে। তো এখানে এটা চলাচলের দশ ফিট চড়া রাস্তা, সুন্দর পরিবেশে। তো এটা এই যে দেখেন, এখন বর্ষার মৌসুম, বৃষ্টির মৌসুম, তেমন কিন্তু কাদা মাটি নাই, শুকনো আছে, যেটা বালু দিয়ে ভরাট করা হয়েছে এই রাস্তার সাথে। অর্থাৎ এই যে এখানে একটা পিলার দেখতেছেন, এই হলো পিলার, এর সামনে আইল সোজা, ওই যে সামনে আরও একটা এই যে পিলার দেখা যার, এই পিলার। আর এই যে এই পাশে চড়া রাস্তার সাথে তিরিশ শতাংশ জমি বিক্রি করা হবে। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া তিন নং ওয়ার্ড। তো এখানে আশপাশে সকল কিছু বিক্রি হয়ে গেছে। এই ফলটটা আছে, এই যে সামনে এগুলা বিক্রি হয়েছে, এই পাশে এগুলো এই যে ঘর দেখা যায়, এগুলা সব এগুলা সব আমরা বিক্রি করছি। তো আমিও এই এলাকারই, আমাদের বাড়িও এই এলাকায়, এই গ্রামে, এই সমাজে। তো এখানে এই যে একটা পিলার দেখা যায়, এই পিলার সোজা ওই যে ওইখানে আরও একটা পিলার আছে, অর্থাৎ এই যে এই যে এই পিলারটা, হ্যাঁ। তো ওই যে পিলার টু পিলার সকল কিছু ঠিক আছে, পরিমাপ করা আছে, রেডি করা, একেবারে খাজনা পরিশোধ আছে, জমা খারিজ করা আছে। অনলাইন খাজনা দেওয়া চাইলে যেই কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি করা যেতে পারে। জমির পরিমাণ তিরিশ শতাংশ, একেবারে স্কোয়ার আছে সুন্দরভাবে সে রাস্তার সাথে, এবং এই রাস্তাটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে লেগেছে। চলাচল যাতায়াত ভালো, এখানে ট্রাক, পিক আপ, ট্রলি সকল কিছু আসে। আপনি ঘর বাড়ি করতে কোনো সমস্যা হবে না। এখন বর্ষার মৌসুম দেখেন, এই যে জমিনে কিন্তু তেমন পানি নেই, অর্থাৎ আমাদের এখানে আমালি আছে একটা, এই পাশে একটা আমালি বা ড্রেন আছে, এটা নোয়াখালী খালের সাথে লেগেছে। সর্বোপরি সকল কিছু মিলে সুন্দর পরিবেশে এই যে তিরিশ শতাংশ, ওই যে এখানে মাটির একটা স্তূপ দেখা যার, এই স্তূপের পরে দিয়ে হলো লাশ মাথা। তো স্কোয়ার আছে, পজিশন ভালো, সুন্দর সিস্টেমে, জমির পরিমাণ তিরিশ শতাংশ বা তিরিশ ডিসিম। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবসময় আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের চ্যানেলকে। আপনার একটা শেয়ারের কারণে অন্য যে কোনো ব্যক্তি তার প্রয়োজন মতো জমি পেতে পারে, তো সেই জন্য শেয়ারও করবেন আর সকলে সহযোগিতা করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এটা বাড়ি করার জন্য একবার সুন্দর এবং ফিট, একবার এখানে আশপাশে সবাই ফ্যামিলি বসবাস করে। এই যে সুন্দর পরিবেশে, এই যে এখানে এটাও বাড়ি, সামনে এগুলো সব বাড়িঘর আছে। সর্বোপরি মিলে সুন্দর করে বসবাস করা যাবে, কোনো সমস্যা নাই। জমির পরিমাণ তিরিশ শতাংশ বা তিরিশ ডিসিম। হ্যাঁ, ঠিকানাটা আবারও বলতেছি, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া তিন নং ওয়ার্ড। এখানে আশপাশে সকল জমি বিক্রি হয়ে গেছে, শুধু এই প্লটটাই আছে। তো ওনার টাকার দরকার, জরুরিভাবে টাকার দরকার, এই জন্য বিক্রি করা হবে। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে চল্লিশ হাজার টাকা। যারাই নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।